এদিকে আসো। ওই লাউ কি তোমার? একটা লাউ নিয়ে আসো ভালো দেখে বাইসা। এটা কি সবচেয়ে ভালো? তোমার নাম কি?
সাকিব।
রাকিব।
সাকিব।
হ্যাঁ, সাকিব।
সাকিব।
লাউ কত করে বিক্রি করতেছো?
বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা। আমি তোমার যে ডাক দিলাম লাউ নিয়ে, কেন জানো? এদিকে আসো, আর একটু কাছে আসো বলি। আমি কানে কানে বলি, একটু মানুষের সামনে বললে শরম পাবো না। আমি মূলত মানি ব্যাগটা আনি নাই, লাউ দেখে পছন্দ হয়েছে, একটা লাউ দেওয়া যাবে ফ্রিতে?
হুম।
মানে এটা দিবা? তাহলে আমি এটা রাখলাম। আমার এই যে লাউটা দিলে এটার দাম কত?
তিরিশ টাকা পঁচিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা হবে। তাহলে কি এটা লস হইলো?
জি না।
বাড়ি থেকে যে লাউ আনছো গয়না নিয়ে আসছো, কয়টা নিয়ে আসছো আজকে?
ই সতেরোটা।
সতেরোটা। এটা কে দিছে গয়না?
আমার আব্বু।
তোমার আব্বু গয়না দিছে। তখন বাড়িতে যায় সতেরোটার হিসাব বুঝায় দেওয়া লাগবে না? চাচা কি কন, সতেরোটা যে বাড়ি থেকে আনছে সতেরোটা দেওয়া লাগবে না? তো এখন তো তুমি অলরেডি আমার যে একটা ফ্রিতে দিয়া দিলা, এটা কি মন থেকেই তো দিছো?
জি। কিছু
এখন পরে এটা বাড়িতে কি জবাব দিবা? বুঝি নাই।
কিছু কইব না, যা।
তোমার বাড়িতে কিছু কইব না? তাহলে ওইখানে যা বসো। যাই হোক, ভালো হলো, ওর জন্য আমি দোয়া করবো না নাকি? যাই তাহলে। হ্যাঁ, মানে দাবি নাই তোমার? আরেকটু এদিকে আসো। আমি যদি লাউ নিয়ে চলে যেতাম তাহলে তার পিছন দিয়ে ডাক দিতা না, বা মন থেকেই দিয়ে দিছো। তুমি এর আগেও কি লাউ বিক্রি করছো না আজকে প্রথম?
এর আগেও বিক্রি করছি।
মানে ও ডেলি নিয়ে আসে এই জায়গায়, মানে আশেপাশে যে মানুষ তারা বলতেছে যে ও ডেলি নিয়ে আসে। আচ্ছা, আমি ওর সাথে কথা বলি। এই লাউগুলা বিক্রি করতে আনুমানিক কতটুকু সময় লাগবে?
লাগবে এশার আজান পর্যন্ত লাগবো।
বুঝি নাই।
এশার আজান পর্যন্ত।
এশারের আজান পর্যন্ত। আচ্ছা, তুমি যেহেতু আমার লাউটা দিছো, খুশি হয়ে দিছো না?
জি।
এখন আমি যদি খুশি হয়ে তোমার সবগুলা লাউ এখন বিক্রি করার ব্যবস্থা করে দিই তাহলে কেমন হবে?
ভালো হইব।
ভালো হবে? তোমার লাউ নিয়ে আসো সবগুলা, দেখি একটু আমি সাইড হয়ে দাঁড়াই। ও যেহেতু আমার এই লাউটা আমার ফ্রিতে দিছে, ওর সবগুলা লাউ এখন বিক্রি করার ব্যবস্থা করব। লাউ গোনো, কয়টা আছে গোনো, এটা ধরো ভাইয়া। আমার আসলে মানে লাউ লাগবে না, বুঝছো? এদিকে তাকাও, আমি জাস্ট তোমার দেখলাম যে তুমি আমার ফ্রিতে লাউ দাও কিনা। তুমি দিছো না? তোমার এই যে এখানে যতগুলো লাউ আছে গুনো, দেখো কয় টাকার লাউ হয়। কতগুলা গুনছো?
তেরোটা।
এই তেরোটা লাউয়ে কত হইলো তাহলে?
তিনশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে হইলে তিনশো পঁচিশ টাকা। হিসাব ঠিক আছে? আচ্ছা, তুমি এক কাজ করো, এই লাউগুলা আমি তোমার কাছ থেকে কিনে নিলাম, ঠিক আছে? এক কাজ করো, সবাই একটা করে ফ্রিতে দিয়ে দাও, যারা যারা লাউ নিতে চায় সবাই একটা একটা করে দাও। এটা আর কেউ আছেন নেওয়ার মতো? নেবেন না? টাকা লাগবে না, আপনি নিয়ে যান। ঠিক আছে? এই যে লাউ সব বিক্রি হয়ে গেছে। তো তোমার লাউয়ের দাম কত আসছিল?
তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। এটা তো তোমার লাউয়ের দাম। আর তুমি যে আমার ফ্রিতে দিছিলা তার জন্য কি একটা পুরস্কার পাও না? না তুমি পাও না কি না? এটা ধরো। এই যে লাউ বিক্রি করতে নিয়ে আসো, যেহেতু আমরা গৃহস্থী করি, লাউ আনবো একদিন, একদিন লাল শাক নিয়ে আসবো, একদিন কচু শাক নিয়ে আসবো, শাক সবজি আনতেই থাকবো। তো অনেক মানুষ আছে সমাজে যারা গরিব মানুষ, হয়তো আইসা বলবে যে বাবা পাঁচটা টাকা কম আছে দেয়া দাও, ওই ক্ষেত্রে দেয়া দিবা, আল্লাহ পাক খুশি হবে। আর আল্লাহ পাক খুশি হইলে আরো কিছু লাগে?
জি না।
হুম, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, বাপ মা যেভাবে বলে ওইভাবে কথা শুনে চলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।